বন্ধু, আপনি কি জানেন কচুর লতি খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? কোন মাছ অতিরিক্ত খেলে ক্যান্সার হতে পারে? নিয়মিত কোন সবজি খেলে ত্বকের সৌন্দর্য দ্রুত বাড়ে? শরীরে কোন ভিটামিনের অভাব হলে সর্দি কাশি হয়? এমনই অজানা অনেক প্রশ্নের উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর মূল ভিডিওতে যাওয়ার পূর্বে ভিডিওটিতে একটি লাইক দিয়ে শুলুক সমাধান চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুস্থ থাকার জন্য আমাদের প্রতিদিন কি করা উচিত? অপশান এ ঘুমানো, বি মশলাদার খাবার খাওয়া, সি সারাদিন ফোন দেখা, নাকি অপশান ডি শরীর চর্চা করা। সঠিক উত্তর হবে অপশান ডি শরীর চর্চা করা। কোষ্ঠকাঠিন্য রোগীদের জন্য কোন খাবার খাওয়া মারাত্মক ক্ষতিকারক? অপশান এ কাঁঠাল, বি মধু, সি তেলে ভাজা, নাকি অপশান ডি আমলকি। সঠিক উত্তর হবে অপশান সি তেলে ভাজা। রাতে ঘুমানোর আগে কি খেলে তাড়াতাড়ি ঘুম আসে? অপশান এ দুধ, বি কফি, সি চা, নাকি অপশান ডি চকলেট। সঠিক উত্তর হবে অপশান এ দুধ খেলে। অতিরিক্ত চা পান করলে শরীরে কোন ভিটামিনের অভাব দেখা দেয়? Option A vitamin E, B vitamin B12, C vitamin A, নাকি অপশান ডি ভিটামিন বি। সঠিক উত্তর হবে অপশান ডি ভিটামিন বি। নিম্নলিখিত কোন ফল দুধের সাথে খেলে শরীরে বিষক্রিয়া সৃষ্টি হয়? অপশান এ আপেল, বি কমলালেবু, সি শসা, নাকি অপশান ডি কলা খেলে। সঠিক উত্তর হবে অপশান বি কমলা লেবু খেলে। প্রতিনিয়ত সকালে খালি পেটে কি খেলে ওজন দ্রুত কমতে শুরু করে? অপশান এ আটার রুটি, বি দুধ, গরম জল ও লেবু, নাকি অপশান ডি ডিম সিদ্ধ খেলে। সঠিক উত্তর হবে অপশান সি গরম জল ও লেবু খেলে।
নিম্নলিখিত কোন মাছ অতিরিক্ত খেলে ক্যান্সার হতে পারে? অপশান এ তেলাপিয়া মাছ, বি বাটা মাছ, সি ইলিশ মাছ, নাকি অপশান ডি রূপচাঁদ মাছ খেলে? সঠিক উত্তর হবে অপশান এ তেলাপিয়া মাছ খেলে। কাঁঠাল খাওয়ার পরে কি খেলে অ্যালার্জি বেড়ে যেতে পারে? অপশান এ মধু, বি চিনি, সি কলা, নাকি অপশান ডি দুধ খেলে? সঠিক উত্তর হবে অপশান ডি দুধ খেলে। নিম্নলিখিত কোনটি খেলে শরীরের চর্বি দ্রুত কমতে শুরু করে? অপশান এ খেজুর, B green tea, C ice cream, নাকি অপশান ডি দুধ চা খেলে? সঠিক উত্তর হবে অপশান বি গ্রিন টি খেলে। ঠান্ডা হয়ে যাওয়া ভাত গরম করে খেলে কোন রোগ হতে পারে? Option A heart attack, B food poisoning, C gastric, নাকি অপশান ডি ডায়াবেটিস? সঠিক উত্তর হবে অপশান বি ফুড পয়জনিং। নিয়মিত কোন সবজি খেলে ত্বকের সৌন্দর্য দ্রুত বৃদ্ধি পায়? অপশান এ পালং শাক, বি করলা, সি কুমড়ো, নাকি অপশান ডি লাউ খেলে? সঠিক উত্তর হবে অপশান এ পালং শাক খেলে। কোন মাছের তেল খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে যায়? অপশান এ তেলাপিয়া মাছ, বি কাতলা মাছ, সি মৌরলা মাছ, নাকি অপশান ডি সামুদ্রিক মাছ? সঠিক উত্তর হবে অপশান ডি সামুদ্রিক মাছ খেলে। রাত্রে খাবার খাওয়ার পর কি খেলে গ্যাস্ট্রিক হয় না? Option A cold drinks, B জিরা জল, সি গরম দুধ, নাকি অপশান ডি ঠান্ডা জল খেলে? সঠিক উত্তর হবে অপশান বি জিরা জল খেলে। কোন ফল নিয়মিত খেলে পেটের কৃমি চিরতরে দূর হয়ে যায়? অপশান এ তরমুজ, বি কাঁঠাল, সি পেঁপে, নাকি অপশান ডি আঙুর খেলে?
সঠিক উত্তর হবে অপশান সি পেঁপে খেলে। শরীরে কোন ভিটামিনের অভাব হলে সর্দি কাশি হয়? Option A vitamin C, B vitamin E, C vitamin A নাকি অপশান ডি ভিটামিন B12। সঠিক উত্তর হবে অপশান এ ভিটামিন সি। কোন দিকে মাথা রেখে ঘুমালে অতিরিক্ত চিন্তা হয় না? অপশান এ পূর্ব দিকে, বি পশ্চিম দিকে, সি উত্তর দিকে নাকি অপশান ডি দক্ষিণ দিকে। সঠিক উত্তর হবে অপশান ডি দক্ষিণ দিকে। চা খাওয়ার কতক্ষণ পরে জল খেলে লিভারের ক্ষতি হয় না? অপশান এ 10 মিনিট, বি 15 মিনিট, সি 20 মিনিট নাকি অপশান ডি 30 মিনিট। সঠিক উত্তর হবে অপশান ডি 30 মিনিট পর। কচুর লতি খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? Option A hepatitis, B diabetes, C typhoid নাকি অপশান ডি অস্থিসন্ধির ব্যথা। সঠিক উত্তর হবে অপশান এ হেপাটাইটিস। হঠাৎ করে অস্বাভাবিকভাবে ওজন কমে যাওয়া কোন রোগের লক্ষণ? অপশান এ হার্টের রোগ, বি কালাজ্বর, সি ক্যান্সার নাকি অপশান ডি রিকেট রোগের। সঠিক উত্তর হবে অপশান সি ক্যান্সার রোগের। কোন মাছ খেলে মানুষের স্মৃতিশক্তি কম হয়ে যেতে পারে? অপশান এ ইলিশ মাছ, বি মাগুর মাছ, সি চিতল মাছ নাকি অপশান ডি তেলাপিয়া মাছ খেলে। সঠিক উত্তর হবে অপশান ডি তেলাপিয়া মাছ খেলে। সুপ্রিয় দর্শক বন্ধু, ভিডিওটি আপনি কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানানোর অনুরোধ রইল। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।